পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে বাল্লুকছড়া, ওইখানে একটা স্পটে ওই একুশটা ওরা নাকি কনফেস করেছে। ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল। টিম গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যেই অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে। পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে বাল্লুকছড়া, ওইখানে একটা স্পটে ওই একুশটা ওরা নাকি কনফেস করেছে। ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল। টিম গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যেই অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে।
পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে বাল্লুকছড়া, ওইখানে একটা স্পটে ওই একুশটা ওরা নাকি কনফেস করেছে। ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল টিম। ওরা গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যে অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে। পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে বাল্লুকছড়া, ওইখানে একটা স্পটে ওই একুশটা ওরা নাকি কনফেস করেছে। ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল টিম। ওরা গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যে অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে।
পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে বাল্লুকছড়া, ওইখানে একটা স্পটে ওই একুশটা ওরা নাকি কনফেস করেছে। ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল টিম গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যে অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে। পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে বাল্লুকছড়া, ওইখানে একটা স্পটে ওই একুশটা ওরা নাকি কনফেস করেছে। ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল টিম গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যে অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে।
পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে বাল্লুকছড়া, ওইখানে একটা স্পটে ওই একুশটা ওরা নাকি কনফেস করেছে। ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল টিম। ওরা গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যে অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে। পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে বাল্লুকছড়া, ওইখানে একটা স্পটে ওই একুশটা ওরা নাকি কনফেস করেছে। ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল টিম। ওরা গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যে অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে।
পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে বাল্লুকছড়া, ওইখানে একটা স্পটে ওই একুশটা ওরা নাকি কনফেস করেছে। ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল টিম গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যে অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে। পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে বাল্লুকছড়া, ওইখানে একটা স্পটে ওই একুশটা ওরা নাকি কনফেস করেছে। ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল টিম গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যে অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে।
পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে বাল্লুকছড়া, ওইখানে একটা স্পটে ওই একিউজডরা ওরা নাকি কনফেস করেছে। ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল টিম। ওরা গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যে অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে। পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে বাল্লুকছড়া, ওইখানে একটা স্পটে ওই একিউজডরা ওরা নাকি কনফেস করেছে। ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল টিম। ওরা গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যে অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে।
পানিসাগর পিএস এবং দামছড়া পিএস এর মাঝামাঝি একটা জায়গা আছে বাল্লুকছড়া, এখানে একটা স্পটে ওই একুশটা ওরা নাকি কনফেস করেছে। ওরা বডিটা এখানে ওরা ডিকম্পোজ করে, মানে এখানে ওরা ডিসপোজ করেছে বডিটা। তো ওইটার ইয়েতে আমরা সব কিছু ফর্মালিটি এখানে অ্যারেঞ্জ করার পর এখানে ডক্টরের টিম, এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সব এখানে গেল টিম। গিয়ে এখানে ওরা মানে এখানে পিএমের যে অ্যারেঞ্জমেন্টটা আছে ওরা অ্যাজ পার ল এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে।